আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছটা থেকে নয়টা পর্যন্ত বসে। এখন দেখব পাটের দরদাম, সাথে থাকুন। প্রিয় দর্শক, এদিকে একটা পাট আসছে, ভালো মানের পাট। পাটটা এখনো দাম দর হয় নাই, এই ভাইয়ের ঘরে দিয়ে দিবে মালিক ভাইয়ের ঘরে, দাম দর ছাড়াই। মালিক ভাইয়ের ঘরে সাধারণত দাম দর ছাড়াই পাট চলে যায়, তারপরে দাম দিবে। আমরা দাম জানতে পারলে আপনাদেরকে জানিয়ে দিব। তবে পাটের আমদানি আজকে বাজারে খুব একটা নাই। দেখান একটু এদিকে ফাঁকা, এদিকে এক ভ্যান আছে, এদিকে এক ভ্যান আছে, দুই ভ্যান, আর পুরা ফাঁকা রাস্তা, কোনো মানুষজন নাই, কোনো পাটও নাই। তার মানে বোঝা যাচ্ছে যে পাটের আমদানি একদমই কম। আবার এদিকে এই দামটাও ওই ওইভাবেই আছে, আর খুব একটা বাড়তেছে না। এই জন্য হয়তো কৃষকটা খুব একটা বের করতেছে না ঘর থেকে। আমরা দেখি, চেষ্টা করি জানার এই পাটটার কি অবস্থা। ভালো আছেন ভাই? পাটটা কত দাম দর হলো? উনচল্লিশশো করে কিনলেন। এই প্রিয় দর্শক ভাইরা, এই ভাইরা কিনলো মূলত পাটটা উনচল্লিশশো করে। কত মন পাট দেখা?
এটা মানে দশ মনের মতো আছে।
দশ মনের মতো আছে। আপনার পাট? এই এদিকে এই কৃষক ভাইয়ের পাটটা। ভাই, পাট কি এই শেষ না ঘরে আছে?
হ্যাঁ, না শেষ।
ঘরে কি আরো পাট আছে? এই শেষ, সব পাট নিয়ে আসছেন। এই ভাইরা সব পাট নিয়ে আসছে। এই প্রিয় দর্শক, অনেক পাট, অনেক অনেক পাট। দেখি আমরা সামনে দেখি আরো কিছু পাই কিনা, পেলে আপনাদেরকে দেখিয়ে দেবো। এদিকে যে আরেক ভ্যান পাট আসছে, এই এদিকে এই ভ্যান, এদিকে ভ্যানে কিছু পাট আসছে পেঁয়াজ সহ, যার জন্য ভাইরা দাঁড়ায় না। পাট কার? আপনার নাকি? কত দাম হয়েছে? পথে কিছু বলছে?
না বলেন,
পথে বলে নাই, পথে বলে নাই, মাত্র দাম হয়েছে। ভাই হয়তো সামনে দেখাবে, যার জন্য এখনো দাম বলতে পারতেছে না। আমরা একটু সামনের দিকে দেখি কিছু আছে কিনা। এদিকে এদিকে দুই গাড়ি থেকে কিছু ভ্যান থেকে পাট নামলো। এই দেখি ভাইয়ের সাথে কথা বলে দেখি। এটা একটা ভালো পাট না, নিশা পাট।
এটা নিঃসাফার।
এটা কত করে কিনলেন?
হুম, সাতত্রিশশো।
সাতত্রিশশো। নিশা তাও তো সাতত্রিশশো, ছত্রিশশো করে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে পাটের দাম মাপা মাপি চলতেছে, কৃষক ভাই তো মাপে নিয়ে আসে নাই।
ওই তো। হ্যাঁ,
বাইশে কত করে কিনতেছেন পাট?
আজকে আজকে হলো আটত্রিশশো সাড়ে আটত্রিশশো আছে বাজার।
আটত্রিশশো সাতত্রিশশো আছে ভাইরা, উনচল্লিশশো আছে, আটত্রিশ সাতত্রিশশো উনচল্লিশশো।
হ্যাঁ, উনচল্লিশশো ধরে।
আবার কিছু যেগুলো সর্বোচ্চ ভালো মানের পাট সেগুলো আমরা দেখি চার হাজার টাকা দরে আছে। তবে পাটের আমদানি একবারই কম, যাকে বলে সর্বোচ্চ পর্যায়ের কমের থেকে আসলে পাট পাটের বাজারের আমদানি হয় না। তবে হ্যাঁ, সবাই বলে যে পেঁয়াজের যখন লাগানো হয়ে যাবে, তারপরে যখন সার ওষুধের প্রয়োজন হবে, তখন আবার কিছু পাট কৃষক ভাইরা ঘর থেকে বের করবে। প্রিয় দর্শক দেখতে থাকুন। প্রিয় দর্শক, এদিকে আরেক ভ্যান পাট আসছে, আসার সাথে ব্যবসায়ী ভাইরা ঘিরে ধরছে। আসলে পাট তো কম, যার জন্য ব্যবসায়ী বেশি। ওই ভাইয়ের পাট দামাদামি হইতেছে, দেখি দাম হলে তারপরে আপনাদেরকে জানিয়ে দেব। এদিকে একটা পাট নিয়ে আসছে। কাকা কত হলো দাম?
দেখি একটু, কার পাট? ভাইয়ের পাট কত দাম হলো?
ওখানে কইলো আটত্রিশশো।
আটত্রিশশো। ভাইয়ের পাটটা আটত্রিশশো টাকা দাম বলছে, ভাই এখনো দেয় নাই। এদিকে আরেকটা পাট দামাদামি চলতেছে, দেখাইছিলাম, ওইটা দেখি কত দাম হলো। এদিকে পাটটা, এই ভাইয়ের পাট কত দাম বলে?
যে
দাম বললো কত?
সাড়ে আটশো,
সাড়ে আটশো বলছে। আপনি কত চাইছেন?
বিয়াল্লিশশো চাইছে।
বিয়াল্লিশশো চাইছেন, সাড়ে আটশো বলছে। পাট কি এই নাকি ঘরে আরো আছে?
আছে অল্প, আছে অল্প।
অল্প কিছু আছে। প্রিয় দর্শক, সাড়ে আটশো বলতে কিন্তু আটত্রিশশো পঞ্চাশ টাকা, সাড়ে আটশো টাকা না, তিন হাজার আছে। এখানে বেচা কেনা যখন এইভাবেই কথা হয়। এই ভাইয়ের পাট এই আটত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে, সে বিয়াল্লিশশো চাইছে, এখনো সে দেয় না, একটু দেখবে। এদিকে এক নসিমন ভরে পাট আসছে, পাটটা মনে হয় প্রায় বেচা কেনা হয়ে গেছে। বেচা কেনা হয়ে গেছে না এখন দাম বেচা কেনা হয় নাই। এই ভাইয়ের পাট কত টাকা দাম হইতেছে?
সাড়ে আটত্রিশশো কইতেছে, দেই নেই।
উনচল্লিশশো বলতেছে। আপনাদের দুজনের পাট, এই ভাইরা দুজন মিলে নিয়ে আসছে, উনচল্লিশশো টাকা দাম বলছে, এখনো ভাইরা দেয় নাই, আর একটু বেশি চাই। আপনারা কত আশা করতেছেন দাম?
চার হাজারে কম তার নিয়ে যাবি না, উপরে ইচ্ছে ভালো
ও আচ্ছা, খুব বেশি তো চাহিদা না নাই, মাত্র চার হাজার। ভাইদের চাহিদা খুব বেশি না, বিয়াল্লিশশো তেতাল্লিশশো চায় নাই, মাত্র চার হাজার চাইছে। পাটটা এই ভালো মানেরই পাট, আশটাও ভালো আছে, উনচল্লিশশো টাকা বলছে। আজকে আসলে চার হাজার উনচল্লিশশো টাকা এরকমই দাম আছে পাতারটা। যে যেরকম পারতেছে ওইরকম কিনতেছে, কেউ উনচল্লিশশো, কেউ চার হাজার, যে যতটা লাভে কিনতে পারে ব্যবসায়ী ভাইয়েরা। তবে পাটটা ভালো আছে এবং অনেকগুলো পাট, এরা খুব মজা করতেছে পাট নিয়ে এই এই ভাইরা। প্রিয় দর্শক, ভাই পাট কি শেষ না ঘরে আরো আছে?
আছে আছে।
আছে কিছু না? তাই এখন বিক্রি করতেছেন কেন? আরো আগে বিক্রি করতে পারেন নাই?
পেঁয়াজ লাগাবো কি দেখুন,
আচ্ছা, পেঁয়াজ লাগাবেন সেজন্যে। প্রিয় দর্শক, আসলে কিন্তু আগেও বলছি আমরা, এই সালথা অঞ্চলে, নগরকান্দা অঞ্চলে পেঁয়াজের আবাদ হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি এবং ভালো পেঁয়াজ এখানে হয়, যার জন্য এখন পেঁয়াজ লাগানোর সময় ভাইরা পাট বিক্রি করে যে টাকাটা বের করবে, এই টাকা দিয়ে তারা মূলত পেঁয়াজের আবাদটা করবে।
সার সারের দাম তো অনেক বাড়তে, আপনারা কিনবো কি দেয়া? এটা কয়ে দেন।
সারের দাম সারের দাম বাড়তি আসলে আমরাও জানি সারের দামটা দোকানে বেশি, কারণ ডিলার পর্যায়ে বা খুচরা পর্যায়ে এরা বেশি বিক্রি করতেছে, আর সরকারি পর্যায়ে বাড়ে নাই। এই বিষয়ে সরকারের কিছুটা তদারকি করা উচিত। এদিকে এক মন পাট নিয়ে দামাদামি চলতেছে। পাটটা একটা মাঝারি কোয়ালিটির পাট, ভালো ভালো অত ভালো পাট না। এই ভাইয়ের পাট কত দাম বলতেছে?
সাতশো।
আপনি চাইছেন কত?
চার হাজার।
দেন নাই তো সাতশোতে?
না না।
ভাই সাঁইত্রিশশোতে দেয় নাই, আর একটু দেখতেছে। আসলে পাটের মান হিসেবে দামটা হয়, কৃষক ভাইরা ডিমান্ড করে ঠিক আছে, কিন্তু বিষয়টা হলো পাটের যেরকম মান হবে দামটা সেরকম হবে। ভালোটার ভালো দাম, মাঝারিটা মাঝারি দাম, খারাপটার একটু কম দাম। প্রিয় দর্শক, আমরা আসছিলাম রসুলপুর বাজারে, দেখলাম পাটের দরদাম আজকে পাট সর্বোচ্চ চার হাজার টাকা দরে বিক্রি হয়েছে। তবে চার হাজার যে পাটটা, সেই পাটটা আসলে একটা দুটো পাট, খুব না, তবে বেশিরভাগ পাট বিক্রি হয়েছে আজকে উনচল্লিশশো টাকা দরে। মাথার পাটটা যেটাকে বলে উনচল্লিশশো টাকা দরে, আসলে যেটা এভারেজ বিক্রি হয় সেটাকে বলা যায় উনচল্লিশশো উনচল্লিশশো পঞ্চাশ টাকা এরকমই বিক্রি হয়েছে। আর নিচে আছে ছত্রিশশো সাঁত্রিশশো। প্রিয় দর্শক, পাটের বাজারে আমদানি একদম কমে গেছে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।